একটা থ্রি এস বিএমএস, ঠিক আছে? তো এখানে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কিছু প্রোডাক্ট, এখানে এখানে কয়েল আপনারা এটা জানেন, এটা অ্যাকচুয়ালি একটা রেজিস্টার হিসেবে কাজ করে। আমরা সাধারণত আঞ্চলিক ভাষায় আমরা এটাকে কিন্তু কয়েল বলে থাকি, ঠিক আছে? আর এগুলো হচ্ছে কিছু হিট সিঙ্ক। দেন হচ্ছে আমরা কিছু সুইচ নিয়ে এসেছি যেগুলো বিভিন্ন কাজে লাগে, এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা সুইচ আমরা বিভিন্ন কাজে এগুলা ইউজ করে থাকি। ওকে, দেন হচ্ছে কিছু থ্রি এম এম এলইডি, এগুলো খুবই ইম্পর্টেন্ট বিভিন্ন ইন্ডিকেটর বা অন্যান্য কাজে, অন্যান্য ইন্ডি যে কোনো ধরনের ইন্ডিকেটিং কাজে এগুলা ইউজ করা হয়। দেন হচ্ছে ক্যাপাসিটর। ক্যাপাসিটর হচ্ছে নর্মালি এখানে দেখতে পাচ্ছেন যে এল এম আটাত্তর শূন্য পাঁচ এবং শূন্য নয় যে ট্রানজিস্টরগুলো, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত ইনপুট নেয় এবং আউটপুটে নয় ভোল্ট অথবা পাঁচ ভোল্ট দিয়ে থাকে। এখানে একটা ভোল্টেজ, এবং এটার সাথে এই, এই ক্যাপাসিটরগুলো ইউজ করলে।